নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ ভিডিও যে এই যে ডিএ বৃদ্ধি করা হলো, তার ফলে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষক, গ্রন্থাগারিক, ক্লার্ক, গ্রুপ ডি এই সমস্ত পোস্টে যারা কাজ করেন সেই সমস্ত কর্মীদের নতুন বেতন কত হলো এবং বেতন কাঠামো কি দাঁড়ালো, আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। তাই সকলকে বলবো, যারা চ্যানেল আছেন সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেটটি কিন্তু সকলেই জানবেন। এই ভিডিওতে আমরা আমাদের রাজ্য পশ্চিমবাংলার সরকারি স্কুল শিক্ষক, গ্রন্থাগারিক, অশিক্ষক কর্মচারীদের বেতন কাঠামো এবং তাদের যে বেতনটা দাঁড়ালো তার সেটা নিয়ে আমরা আলোচনা করব। সকলেই জানেন যে এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী বেতন পান। অনেক প্রার্থী জানতে চান যে পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশন স্কুল শিক্ষকদের বেতন সম্পর্কিত সর্বশেষ খবর কি। তার পরিপ্রেক্ষিতেই আমরা ডাব্লিউবিএসএসসি শিক্ষকদের এবং প্রাথমিক শিক্ষকদের নতুন মূল বেতন, এইচআরএ, ডিএ, চিকিৎসা সুবিধা এবং অন্যান্য ভাতা যে সমস্ত রয়েছে সেই সমস্ত নিয়ে তাদের গ্রস স্যালারি কত দাঁড়াচ্ছে সেটা নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথমেই বলে রাখি যে বর্তমানে কিন্তু আমাদের রাজ্যে ষষ্ঠ বেতন কমিশন চলছে এবং সেই অনুযায়ী সকলেই বেতন পেয়ে থাকেন। এখানে আমরা পোস্ট গ্রাজুয়েট শিক্ষক, স্নাতক শিক্ষক, upper primary, primary, group D, clerk, librarian সকলেরই কিন্তু এক এক করে আলোচনা করব। প্রথমেই চলে আসি স্নাতকোত্তর শিক্ষকদের বেতনের হিসাবে। ক্লাস ইলেভেন টুয়েলভে এসএলএসটি নিযুক্ত শিক্ষকদের বেতন স্তর হচ্ছে ফিফটিন। মূল নতুন মূল বেতন হচ্ছে বেসিক পে হচ্ছে তাদের বিয়াল্লিশ হাজার ছশো টাকা। এইচআরএ হচ্ছে বারো পার্সেন্ট করলে হয় পাঁচ হাজার একশো বারো টাকা। চিকিৎসা ভাতা হচ্ছে পাঁচশো টাকা এবং ডিএ ফোরটিন পার্সেন্ট যেটা মে মাস থেকে শুরু হবে সেই হিসাবে ডিএ হচ্ছে পাঁচ হাজার নশো চৌষট্টি টাকা। সুতরাং নতুন মাসিক বেতন তাদের দাঁড়াচ্ছে, মান্থলি স্যালারি যেটা হচ্ছে সেটা হচ্ছে চুয়ান্ন হাজার একশো ছিয়াত্তর টাকা। ঠিক আছে, কোনো কিছু ইনক্রিমেন্ট ছাড়া। এটা হচ্ছে একদম নতুন যদি কোনো শিক্ষক নিযুক্ত হয় এসএলএসটি ক্লাস ইলেভেন টুয়েলভে, তাহলে তিনি চুয়ান্ন হাজার একশো ছিয়াত্তর টাকা স্যালারি পাবেন। স্নাতক শিক্ষকদের বেতন, তাদের বেতন স্তর হচ্ছে ইলেভেন, নতুন বেসিক বেতন হচ্ছে তেত্রিশ হাজার চারশো টাকা। এইচআরএ বেসিকের বারো পার্সেন্ট করলে হয় চার হাজার আট টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা এবং ডিএ ফোরটিন পার্সেন্ট হিসেবে কাউন্ট করলে হয় চার হাজার ছশো ছিয়াত্তর টাকা। সুতরাং নতুন বেতন মাসিক স্যালারি, ঠিক আছে, মান্থলি যে স্যালারিটা দাঁড়াচ্ছে সেটা তাদের ক্ষেত্রে হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা। উচ্চ প্রাথমিক শিক্ষকদের বেতন কাঠামো স্নাতক শিক্ষকদের বেতন কাঠামোর সঙ্গে একই। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আপার প্রাইমারি যারা নিযুক্ত হতে চলেছেন বা যারা নিযুক্ত হয়ে আছেন সেই সমস্ত শিক্ষকদের তারা তো ইনক্রিমেন্ট অলরেডি পেয়েছেন, সেই হিসেবে তাদের হবে। কিন্তু নতুন যে সমস্ত শিক্ষকরা নিযুক্ত হতে চলেছেন তাদের বেতন স্তর হচ্ছে ইলেভেন, নতুন মূল বেতন হচ্ছে তেত্রিশ হাজার চারশো টাকা। এইচআরএ বারো পার্সেন্ট হিসেবে কাউন্ট করলে হয় চার হাজার আট টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা এবং ফোরটিন পার্সেন্ট ডিএ কাউন্ট করলে হয় চার হাজার ছশো ছিয়াত্তর টাকা। সুতরাং নতুন মান্থলি স্যালারি তাদের দাঁড়াচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা।
এবার আসছি লাইব্রেরিয়ানদের প্রারম্ভিক বেতন কত হতে চলেছে। তাদেরও বেতন স্তর ইলেভেন, কিন্তু তাদের বেসিক স্যালারি হচ্ছে বত্রিশ হাজার একশো টাকা। এইচআরএ বারো পার্সেন্ট কাউন্ট করলে হয় তিন হাজার আটশো বাহান্ন টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, ডিএ হচ্ছে চার হাজার চারশো চুরানব্বই টাকা। সুতরাং নতুন শুরুর মান্থলি স্যালারি হচ্ছে তাদের চল্লিশ হাজার নশো ছেচল্লিশ টাকা। এবার আসছি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের, যে সমস্ত নতুন নিযুক্ত হলেন প্রাথমিক শিক্ষকরা, তাদের ক্ষেত্রে যে স্যালারিটা হবে নতুন মান্থলি স্যালারি, সেটা হচ্ছে নতুন বেসিক হচ্ছে তাদের যা ছিল তাই আঠাশ হাজার নশো টাকা, এইচআরএ তিন হাজার চারশো আটষট্টি টাকা বারো পার্সেন্ট হিসেবে কাউন্ট করা হয়েছে, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা এবং ফোরটিন পার্সেন্ট ডিএ যেটা মে মাস থেকে হতে চলেছে সেই হিসেবে তাদের হচ্ছে চার হাজার ছেচল্লিশ টাকা। সুতরাং মান্থলি স্যালারি মে মাস থেকে তাদের হতে চলেছে ছত্রিশ হাজার নশো চোদ্দো টাকা উইথাউট এনি ইনক্রিমেন্ট। ঠিক আছে, সমস্তগুলোই কিন্তু উইথাউট এনি ইনক্রিমেন্ট মানে আলোচনা করা হয়েছে এবং সেটা ক্যালকুলেট করা হয়েছে। পশ্চিমবঙ্গে এবার ক্লার্কের বেতন কত হবে? নতুন মূল বেতন বেসিক পে হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা, এইচআরএ বারো পার্সেন্ট হিসেবে কাউন্ট করলে হয় দু হাজার সাতশো চব্বিশ টাকা, এম মেডিকেল অ্যালাউন্স চিকিৎসা ভাতা হচ্ছে পাঁচশো টাকা এবং চোদ্দো পার্সেন্ট ডিএ কাউন্ট করলে সেটা দাঁড়ায় তিন হাজার একশো আটাত্তর টাকা। সুতরাং নতুন মান্থলি স্যালারি হচ্ছে উনত্রিশ হাজার একশো দুই টাকা। পশ্চিমবঙ্গের এবার গ্রুপ ডি স্টাফদের বেতন কত হবে? নতুন বেসিক পে হচ্ছে সতেরো হাজার সাতশো টাকা, এইচআরএ দু হাজার চল্লিশ টাকা বারো পার্সেন্ট কাউন্ট করা হয়েছে, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা এবং ডিএ চোদ্দো পার্সেন্ট হিসেবে কাউন্ট করলে হয় দু হাজার চারশো ছত্রিশ টাকা। সুতরাং নতুন মান্থলি স্যালারি হচ্ছে তাদের বাইশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা উইথাউট এনি ইনক্রিমেন্ট। তাহলে এই হচ্ছে লেটেস্ট আপডেট, যারা জানতে চেয়েছিলেন তাদের সকলের জন্যই খুব গুরুত্বপূর্ণ ভিডিও। সকলকেই বলবো এটা সকলের সাথে শেয়ার করবেন অবশ্যই। ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।